আমি যে কবিতাটা আজকে বলবো আমার নিজেরই লেখা, কিন্তু আমি নিজেও জানি না যে আজকে আমি এখানে একটা কবিতা বলবো। এখানে এসে আমি আমার মেয়েকে বললাম, বাবু আমি কি আমার লেখা একটা কবিতা বলতে পারি? বলে দেখি মা, গোপা মাসিকে বলে দেখি। তা গোপা বললো, বলো শিখাদি, ঠিক আছে। জন্মদিনে কি আর দেব প্রভু তোমায় উপহার, কি রূপ বিভা সেজেছ প্রভু, নাহি যে তোমার সীমা। সুন্দর তোমার চরণখানি, সুন্দর তোমার বাণী, সুন্দর তোমার কবিতা, সুন্দর তোমার গান, সুন্দর তোমার লেখা। ঘুচাও কলুষ, ঘুচাও ব্যথা, দুঃখ দৈন্য ঘুচাও, আবার আসিবে, আবার হাসিবে, আবার গাহিবে গান। প্রতীক্ষা করি আগমনে তোমার, মোর সাধনা তব বেদনা, ঠাঁই দাও প্রভু চরণে তোমার। নমস্কার।